জাপানের টোকিওর উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দর থেকে যাত্রা করেন প্রধান উপদেষ্টা ডক্টর আর এর মধ্য দিয়ে বাংলাদেশ জাপান সম্পর্ক আরো গভীর ও কৌশলগত স্তরে যাওয়ার সম্ভাবনার দরজা খুলে গেল দিনের এই সফরে চুক্তি শুধু বাংলাদেশ নয় পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা ঘটে গেছে চারদিকে খুশির বন্যা এটা শুধু বাংলাদেশের ইতিহাস নয় সারা পৃথিবীতে একটা নজির হয়ে থাকে এটা আল্লাহর খাস রহমত সার কোন হিসেবে মেনে না এটা হওয়ার কথা ছিল না এটা আল্লাহর খাস রহবাদ তবে খুবই সিগনিফিক্যান্ট কয়েকটা বিষয় জানা গেছে এইভাবে কি ঠিক ছিল নাকি হঠাৎ করে এমন কোন পরিস্থিতি তৈরি হলো জরুরি ভাবে সেখানে গেলেন একাত্তরের পরে এই চুয়ান্ন বছরের ভিতরে সবচাইতে বিজয়ের দিন হলো আজকের দিনটি কারণ এর চাইতে বড় বিজয় এখন ফাঁসবে ভারত সহ ইসরায়েল সহ যারা যারা এই হত্যা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সবারই এখন আমল নামা বের করা হবে বিএনপির সালাউদ্দিন বর্তমানে রয়ের নিযুক্ত ভারতের নিযুক্ত সালাউদ্দিন আহমেদ রয়ের একটা অ্যাসাইনমেন্ট নিয়েছে দুই তিনটা কাজকে কন্ট্রোল করার জন্য আপনারা শুনে অবাক হবেন এ কথাটা এখনো গোপন রেখেছে মির জাফর ওয়াকারুজ্জামান হবে উনি আসামি হবে কারণ ওই সব মাল্লায় উনি আসামি পররাষ্ট্র নীতির ক্ষেত্রে বাংলাদেশ এক অভূতপূর্ব অর্জন করেছে খলিলুর রহমানের দায়িত্ব নেওয়ার পর থেকে যেটা অন্য কেউ কোনো অতীত পররাষ্ট্র মন্ত্রী বা অ্যাডভাইজার অর্জন করতে পারেনি সেটা তিনি অর্জন করেছেন সেটা হলো ফরিদপুরে ভাঙায় বিশেষ অভিযান চালিয়ে ফরিদপুর চর আসনের সংসদ সদস্য নেক্সন চৌধুরী গ্রেপ্তার করেছে পুলিশ পুলিশ জানায় গোপন সংবাদের ভিত্তিতে ভাঙা উপজেলা সহ পৌর এলাকায় গত কদিন ধরেই অভিযান চালানো হয় আসসালামু আলাইকুম নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম ভিডিও শুরুতেই যে ভিডিওগুলোর গুলোর বিশেষ অংশ আপনারা দেখেছেন ভিডিওর বিশেষ অংশ দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে বর্তমান প্রেক্ষাপটকে ঘিরে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন জানতে পারবেন দেশ এবং বিদেশের বিভিন্ন রহস্যময়ী ঘটনা বা ইতিহাস তো চলুন তাহলে কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনা গুলো শুনে আসি জাপানের টোকিওর উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দর থেকে যাত্রা করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস আর এর মধ্য দিয়ে বাংলাদেশ জাপান সম্পর্ক আরো গভীর ও কৌশলগত স্তরে নিয়ে যাওয়ার সম্ভাবনার দরজা খুলে গেল প্রধান উপদেষ্টার চার দিনের এই সফরে সই হতে যাচ্ছে সাতটি চুক্তি ও সমঝোতা স্মারক বাংলাদেশ থেকে জনশক্তি নেয়া গভীর সমুদ্র বন্দর ঘিরে জাপানের বিশাল অর্থনৈতিক কৌশল নারায়ণগঞ্জের আড়াই হাজারের জাপানি ইকোনমিক জোনে চাঞ্চল্য ফিরে আসা নতুন মেগা প্রকল্প গ্রহণ ও জাপানের ঋণে চলা উন্নয়ন প্রকল্পে গতি আনতে এই সফর কতটা গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনে তা তুলে ধরব স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সবচেয়ে অকৃত্রিম বন্ধু জাপান উনিশশো সালের 10 ফেব্রুয়ারি বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে সেই যে কূটনৈতিক সম্পর্কের শুরু এর পর থেকে জাপান বাংলাদেশকে শুধু দিয়ে গেছে খোঁজ নিয়ে জানা যায় বর্তমানে বাংলাদেশে জাপানের অর্থায়নে আশিটির বেশি প্রকল্প চালু আছে বর্তমানে প্রায় সাড়ে তিনশো জাপানি প্রতিষ্ঠান বাংলাদেশে ব্যবসা পরিচালনা করছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় জাপানি বিনিয়োগের প্রধান গেটওয়ে হয়ে উঠেছে বাংলাদেশ বাংলাদেশের মোট যত বিদেশি ঋণ আছে এর মধ্যে জাপানের ঋণ সতেরো শতাংশ এমনিতেই বাংলাদেশের অবস্থান এশিয়ার এক গুরুত্বপূর্ণ ভৌগোলিক কেন্দ্রবিন্দুতে একদিকে ভারত অন্যদিকে চীন আবার বঙ্গোপসাগরের পাশে থাকায় জাপান যুক্তরাষ্ট্র সহ অন্যান্য বড় শক্তির জন্য এই অঞ্চল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ জাপান ইতিমধ্যেই বিমস্টেক ইন্ডাস্ট্রিয়াল ভ্যালি ধারণা নিয়ে কাজ করছে যাতে বাংলাদেশ হবে একটি কেন্দ্রবিন্দু ডক্টর ইউনুস তাই বলে থাকেন এই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ এটি শুধু কথার কথা নয় জাপানও বিশ্বাস করে প্রকৃতিগতভাবে সমুদ্র কেন্দ্রিক ব্যাপক সম্ভাবনা নিয়ে বসে আছে বাংলাদেশ আর সেখানেই এগিয়ে এসেছে জাপান জাপানি সংস্থা পেন্টা ওশান কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড এবং টি ও এ কর্পোরেশনের সাথে মাতার দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য একটি চুক্তি সই হয়েছে কক্সবাজারের মহেশখালীর মাতার বাড়িকে বাংলাদেশের কৌশলগত বন্দর হিসেবে গড়ে তুলতে চায় জাপান জাপান এই বন্দরকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ গভীর সমুদ্র বন্দর ও স্ট্র্যাটেজিক একটি বন্দর হিসেবে দেখছে মূলত জাপানের বিভিন্ন ধরনের জ্বালানি বা তেল মধ্যপ্রাচ্য থেকে বঙ্গোপসাগরের ওপর দিয়ে মালাক্কা প্রণালী অতিক্রম করে জাপানে পৌঁছায় দেশটি বাংলাদেশকে একটি ইন্ডাস্ট্রিয়াল হাবে পরিণত করে বাংলাদেশ থেকে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া সহ বিভিন্ন দেশে খুব সহজে নানা পণ্য রপ্তানি করতে পারবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মাধ্যমে অর্থাৎ ইন্দো প্যাসিফিক অঞ্চলে মুক্ত বাণিজ্যের জন্য এই বন্দর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আশা করছে জাপান এদিকে জাপান সফরের আগে গত সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন অধ্যাপক ইউনুস সেখানে মহেশখালী মাতারবাড়ি সমন্বিত অবকাঠামো উন্নয়ন উদ্যোগ এম বা মিডির অগ্রগতি পর্যালোচনা করেন জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার মতে শুধু মাতার হবে তিনটি হাব এগুলো হল লজিস্টিক হাব বিদ্যুৎ ও জ্বালানি হাব এবং শিল্প হাব আর এর কেন্দ্রে থাকছে মাতার গভীর সমুদ্র বন্দর এই বন্দর ঘিরে অর্থনৈতিক অঞ্চল হচ্ছে যে কোনো আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর ক্ষেত্রে ছয়টি বিষয় গুরুত্বপূর্ণ এগুলো হচ্ছে পরিবহন বা যাতায়াত সংযোগ শিল্প তথ্য প্রযুক্তি মুক্ত বাণিজ্য অঞ্চল বা এফ বিদেশি বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়ন এমনিতে নারায়ণগঞ্জের আড়াই হাজারে জাপানিজ অর্থনৈতিক অঞ্চল আছে এর বাইরে মিডিয়া অঞ্চলের মধ্যে দ্বিতীয় আরেকটি ডেডিকেটেড জাপানি অর্থনৈতিক অঞ্চল করতে চায় জাপান এছাড়া সৌদি আরবের পেট্রোকেমিক্যাল জায়ান্ট আরামকো আবুধাবি পোর্টস সৌদি আরবের বন্দর অপারেটর রেড সি গেটওয়ে জাপানি বিদ্যুৎ উৎপাদনকারী জেরা এবং মালয়েশিয়ান পেট্রোকেমিক্যাল কোম্পানি পেট্রোনাস সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক কোম্পানি এই অঞ্চলে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে একদিকে যখন গভীর সমুদ্র বন্দরের কাজ চলমান থাকবে তখন অন্যদিকে চলবে সংযোগ সড়ক নির্মাণের কাজ আমি এখন যে সড়ক ধরে এগিয়ে যাচ্ছি এটি চকরিয়া থেকে সোজা চলে গেছে মাতারবাড়ি বন্দরের দিকে বর্তমানে এটি দুই লেনের এই সড়কটি বন্দরের কাছাকাছি চার লেন থেকে ছয় লেনে উন্নীত করার কাজ চলছে জাপানের আন্তর্জাতিক সংস্থা জাইকার অর্থায়নে মাতারবাড়ি বন্দর এবং সংযোগ সড়ক নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে মাতারবাড়িতে বারোশো মেগা আর তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে জাপান গভীর সমুদ্র বন্দরের কাজও শুরু হয়ে গেছে শুরু হয়েছে সংযোগ সড়ক নির্মাণের কাজ আলহামদুলিল্লাহ শুধু বাংলাদেশ নয় পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা ঘটে গেছে জামাত ইসলামের নেতা আমি তার সর্বপ্রথম পরিচয় হিসাবে উল্লেখ করতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি তারপরে জামাত নেতা জনাব এটিএম আজহার ইসলাম বেকহসুর খালাস পেয়েছে যারা দিকে খুশির বন্যা তার এই বেকসুর খালাস রাজনৈতিক অঙ্গনে আইনি অঙ্গনে নজিরবিহীন তাৎপর্য সৃষ্টি করবে আমি সেটা আলোচনা করবো আইনজীবী শিশির মনে বলেছেন এটা শুধু বাংলাদেশের ইতিহাস নয় সারা পৃথিবীতে একটা নজির হয়ে থাকে সেটা যদি বিচার হয় তখন বিভিন্ন পক্ষ রেফারেন্স দিবে যে বাংলাদেশে এরকম একটা ঘটনা ঘটেছিল সব প্রক্রিয়া শেষ হওয়ার পর একটু নিশ্চিত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যে কোনো সময় তার ফাঁসি কার্যকর হয়ে যেতে পারে সেখান থেকে তিনি একটা পর্যায়ে আহ তিনি বেকসুর খালাস পেয়েছেন আদালতের মাধ্যমে এটা একটা নজির এই যে ঘটনা যে প্রক্রিয়া যেভাবে এটি মাহুল ইসলাম আজকে ইনোসেন্ট অ্যাকর্ডিং টু ল এটা আল্লাহর খাস রহমত ছাড়া কোনো হিসেব নিয়ে মেলে না এটা হওয়ার কথা ছিল না এটা আল্লাহর খাস রহমত এবং এর মধ্য দিয়ে জামাতের অন্যান্য সাবেক নেতা যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সবাই এবং যারা কারাগারে মারা গিয়েছেন সবাই নির্দোষ প্রমাণিত হবেন এটা রিপিউ বোর্ড গঠন করবে সরকার হয়তো যার মধ্য দিয়ে জামাতের সকল নেতাদেরকে অন্যায়ভাবে ভারতের কথায় ফাঁসি দিয়েছে তারা যে আসলে নিরপরাধ তাদের বিরুদ্ধে যে অপরাধের চার্জ গ্রহণ করা হয়েছে এটা যে মিথ্যা সেটা প্রমাণিত হবে এখানে দর্শক জামাত ইসলামের সক্ষমতা নিয়ে আমরা এটি ইসলামকে এখনো মুক্ত করতে পারিনি আমিরা জামাত মনক্ষণ্ড হয়েছিলেন তিনি স্বেচ্ছায় কারাবরণ কর্মসূচি দিয়েছিলেন কিন্তু শেষ পর্যন্ত যা হলো এটা তো হ্যাপি এন্ডিং আদালতের রায়ের মাধ্যমে একদম বিচারিক প্রক্রিয়ায় বেকসুর খালাস পেলেন এটা নিয়ে তার প্রশ্ন তোলার সুযোগ নেই কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে অন্য কোনোভাবে খালাস পেলে কলঙ্ক থেকে যেতে হয়তো কিন্তু এখন বেকসুর খালাস পেয়েছেন তো এটা জামাত ইসলামের চূড়ান্ত বিজয় দেখেন যতদিন পর্যন্ত এটি মাজে মুক্তি পাননি ততদিন পর্যন্ত জামাত ইসলামের ফেলউর যে মুক্ত করতে পারেনি এটা পলিটিক্যালি বা পাবলিক ভাবি ছিল কিন্তু যেহেতু এখন আদালতের রায় তিনি বেকসুর খালাস অতএব এখন জামাত ইসলামের আর কোনো শর্ত নাই দুর্বলতা নেই কারণ শেষ পর্যন্ত যা ঘটলে এটা আর ভালো হয়েছে ধৈর্যের ফল যে মিষ্টি হয় তার প্রমাণ খুব দ্রুত বা পাঁচ আগস্ট রাতেই যদি পলিটিক্যাল নেগোসেশনের মাধ্যমে মুক্ত করতো যেটা আমরা অনেকে চেয়েছিলাম তখন হয়তো বা অন্য একটা পারসেপশন হতো কিন্তু শেষ পর্যন্ত এই আট নয় মাস পর যেটা হলো এটা আরও ভালো হয়েছে সেই জন্য আল্লাহ যা করে ভালোর জন্য করে এবং আহ এক সময় বিষয়টা এক একভাবে দেখা হয় এতদিন এটা নেগেটিভলি দেখা হতো এখনো কেন এটি মাছ মুক্তি পাননি কিন্তু এখন যেহেতু তিনি আদালতের রায় চূড়ান্ত ভাবে বেকসুর খালাস পেয়েছেন এখন এটা পজিটিভ এতদিন মুক্তি না পাওয়াটা এখন পজিটিভ আলহামদুলিল্লাহ জামাত সুক্রিয়া করছে চারদিকে সুপ্রিয় বন্যা এটা উদযাপন করবে আনুষ্ঠানিক নানান প্রতিক্রিয়া জানাবে তবে এই ঘটনার আহ একটা ব্যাখ্যা হচ্ছে যে একাত্তর ব্যবসায় তো লালবাতি চলছে যাদেরকে একাত্তরের অপরাধ ভিলেন হিসাবে সাজিয়ে এতদিন রাজনৈতিক ফায়দা হাসিল করেছিল ভারত এবং আওয়ামী লীগ তারা এখন বেকসুর খালাস পাচ্ছেন তোমাদের ব্যবসায় তো লালবাতি বাবা একাত্তর ব্যবসা গেল কোথায় একাত্তর ব্যবসা তো নাই শেষ এর চেতনা ব্যবসা এখন কি করবা তোমার চেতনা ব্যবসা খুঁজে শেষ এটা এই বাংলাদেশে একাত্তর ব্যবসার জন্য বড় ধরনের মাজুল ইসলামের মুক্তি শুধু এটা নাই যে সামনে আপনারা দেখবেন নিঃসন্দেহে জুলাই সনদ হবে এবং এটা আমাদের কনস্টিটিউশনে ইনকর্পোরেট হবে সেই জুলাই সনদ এটা একাত্তর ব্যবসার জন্য আর একটা বড় থ্রেট হবে ধীরে ধীরে বাংলাদেশে একাত্তর ব্যবসার রাজনীতি থাকবে না অর্থাৎ একাত্তর নিয়ে যে আমাদের হিনমান ব্যবহার কিছু হ্যাঁ পলিটিক্যাল ভুল ডিসিশন ছিল এটা তো অলওয়েজ থাকবেই কিন্তু বর্তমান প্রজন্মের জামাত কি ঐক্য বর্তমান প্রজন্মের যারা আছে তার একটাই দর্শন আছে देयर बी नो কোরিডর शी इज थ्रोइंग समथिंग আউট অফ দ্য এখন এটা দൈত্রশীল সিনেমা প্রধান এই কথা কি বলতে পারে সেরা প্রধান কোনোভাবেই চায় না যে ভারতের ইচ্ছা ভারতের নিরাপত্তা চিন্তা এবং ভারত বাংলাদেশকে যেভাবে তার নিয়ন্ত্রণে রাখতে চায় সেই পথেই কি তিনি চান যে আমরা ফিরে যাই তা না হলে কেন তিনি এই আমাদের ডক্টর খলিলের কে বারবার এই করিডর প্রশ্ন উত্থাপন করে বিব্রত করছে একজন সেনাবাহিনী প্রধান নিশ্চয়ই অবগত থাকবেন যে খলিলুর রহমানের উপরে কত বড় একটা সেন্সিটিভ অস্তিত্ব জড়িত দায়িত্ব এটা আমি একটু এক্সপ্লেইন করি যে কেন খলিলুর রহমানের এই নিরাপত্তা উপদেষ্টার পদ এত গুরুত্বপূর্ণ এবং ভারতের জন্য ভারতের জন্য এটা এত স্পর্শকাতরই শুধু নয় ভারত কেন ভাবে প্রচন্ড উদ্বেগের সাথে তার অপসারণ দাবি করে তাকে ছড়াতে চায় এবং এই যে আজিত ডোভাল ব্যাংককে তার সাথে যে দেখা হলো তার পর থেকে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টার দৃষ্টিভঙ্গি কলিলুর রহমানের প্রতি ইটস ওয়ান অফ সারপ্রাইজ এবং একই সাথে তাদের যে পররাষ্ট্রমন্ত্রীর যে উপাখ্যান থেকে বোঝা যায় যে হি ইজ রেসপেক্টেড অ্যাজ এন আউটস্ট্যান্ডিং ডিপ্লোম্যান কেন আমি বিষয়টা বলি যে দেখেন বাংলাদেশ দীর্ঘ ষোলো বছর একেবারেই ঘুটিয়েছিল আমাদের পররাষ্ট্র যে ফ্রেন্ডশিপ টু অল ম্যালিস টু নান এই পরিস্থিতিতে কোনো কার্যকর সম্পর্ক গড়ে তোলেনি মায়ানমারের রেফিউজিদেরকে ফিরিয়ে দেওয়ার এই মোহিঙ্গাদেরকে ফিরিয়ে দেওয়ার আবার আমাদের নিরাপত্তার ক্ষেত্রে চীনের সাথে যে অভূতপূর্ব সম্ভাবনাগুলো ছিল সেগুলো একেবারে শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে সেই দিকে চীনের সাথে সম্পর্ক একেবারে তলা নিতে অপর অপরদিকে ভারতের সাথে যে সম্পর্ক সেখানে মায়ানমার আমাদের শুধু জায়গায় দখল করে নেয়নি যেখানে রোহিঙ্গাদেরকে বাধ্য করেছে থাকতে এমন মনে হচ্ছিল যে স্থায়ীভাবে মায়ানমারের আক্রমণাত্মক নীতি বাংলাদেশকে গ্রাস করে ফেলবে আস্তে আস্তে এরকম একটা পরিস্থিতি শেখ হাসিনা সৃষ্টি করেছিল সেখান থেকে আমরা আমরা দেখতে পেয়েছি যারা এই ইউনুস সরকারের আগমনের পর থেকে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে বাংলাদেশ এক অভূতপূর্ব অর্জন করেছে খলিলুর রহমানের দায়িত্ব নেওয়ার পর থেকে ডক্টর খনিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টাটির সাথে যে আলোচনা গুলো করেছেন দীর্ঘকালীন আলোচনা তাতে যেটা অন্য কেউ কোনো অতীত পররাষ্ট্র মন্ত্রী বা অর্জন করতে পারেনি সেটা তিনি অর্জন করেছেন সেটা হলো যে তার দীর্ঘকাল জাতিসংঘে চাকরি করার ফলে তার যে যোগাযোগ সৃষ্টি হয়েছে তারই প্রতি প্রতি ফলন হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা অফিস তার উপর পূর্ণ আস্থা রাখলো মার্কিন যুক্তরাষ্ট্র বর্মা অ্যাক্ট কে আবার নতুন করে প্রয়োগ করার বাস্তবতা সৃষ্টি করলো এমন একটা সময়ে যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে ভারতের পক্ষে প্রচুর সমর্থন দেয়া আশা রেখেছিল ভারত কিন্তু সেই পথে না যে মার্কিন যুক্তরাষ্ট্র সেই ডিপার্টমেন্ট এবং মার্কিং যে উচ্চপদস্থ কর্মকর্তারা ঢাকায় আসে মায়ানমারে যে মার্কিন রাষ্ট্রদূত তিনিও ঢাকায় আসেন ঢাকায় এসে তাদের চূড়ান্ত আলোচনা হয় অনেক প্ল্যান হয় যার ফলে বোঝা গিয়েছে যে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর ব্যাপারে খলিলুর রহমানের আলোচনার মাধ্যমে একটা অসাধারণ মার্কিন তৎপরতা শুরু হয়েছে এবং চিন্তা করেন এটা এমন একটা সময়ে এই যেটাকে আমরা ইংরেজিতে বলি খলিল পুল দ্য ক্রাম কার্ড এমন একটা সময়ে যখন কিনা মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ভাতছরণা করতে পারতো যখন কিনা ভারতের প্ররোচনায় মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কোন করতে সেটা না করে। করে যখন আমরা চীন সফর চীনের সাথে বাংলাদেশের সম্পর্ককে এক প্রচন্ড উচ্চতর মাত্রায় নিয়ে গেল সেখানেও খলিলুর রহমানের ব্যাপক অংশগ্রহণ ছিল তিনি আলোচনাগুলো করেছেন তিনি কূটনৈতিক প্রক্রিয়াগুলা পরিচালনা করেছিলেন যার ফলে এর আগে চীনের যে নেতৃস্থানীয় ব্যক্তিরা তার তাকেই ধরে নিয়েছে একজন মানে ম্যান টু ম্যান ডিপ্লোমেসি চালাবার জন্য যে কারণে প্রথমত চীনের সরকার বাংলাদেশকে যে বাংলাদেশের করলো যদি কখনো তার পাশে দাঁড়াবে চিন্তা করেন এই ধরনের শক্তিশালী কমিটমেন্ট শুধুমাত্র চীন একটা মিত্র রেস্টেই দেয় এমন মিত্র যার জন্য সে যুদ্ধে দাঁড়াবে পাশে সেই মিত্রটা খুব কম দেশের সাথে চীনের রয়েছে এবং সেই লিস্টে বাংলাদেশ ইনক্লুডেড হয়েছে চীনের এই ঘোষণার পরে আপনি চিন্তা করে দেখেন যে খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রকে ডিল করেছে মার্কিন নেতৃত্বকে একটা বড় অংশ স্টেট ডিপার্টমেন্টে ঢাকায় এনে এমন একটা প্রক্রিয়া শুরু করেছে যেখানে তিনি মিডিয়াকে যতদূর জানিয়েছেন যদিও এখানে একটা একটা গোপনীয়তা থাকার কথা এই ধরনের সেন্সিটিভ সামরিক বিষয়ে কিন্তু তারপরেও খলিলুর রহমান সাহেব মিডিয়াকে প্রাণান্তর চেষ্টা করে তুলে ধরেছেন যে আমাদের সাথে এমন একটা আহ সম্পর্কের উদ্বেগ হয়েছে যে যেখানে জাতিসংঘ আমাদের উপরে যে আস্থা রেখেছে মায়ানমারে খাদ্যশস্য পৌঁছে দেবার সেটাই শুরু হচ্ছে না আমরা এমন একটা পরিস্থিতির দিকে যাব এবং আরাকান আর্মির সাথে ভবিষ্যতে এমন একটা সম্পর্ক গড়ে উঠবে যার ফলে আরাকান আর্মি ও মায়ানমারের যারা এখন আরাকানে রয়েছে কর্তৃত্বে তারা সসম্মানে রোহিঙ্গাদেরকে ফেরত নিয়ে যাবে এবং এই আরাকান আর্মি থেকে এই ধরনের যে চিন্তাধারা আগে কি কখনো প্রত্যাশা করেছিলাম কিছু কয়েক মাস আগেও কিন্তু মায়ানমারের তো গৃহযুদ্ধ চলছিল আর আরাকান আর্মি অত্যন্ত কি বলে রোহিঙ্গাদের ব্যাপারে একেবারে আর্মি ডিসইন্টারেস্টেড ছিল সেই আরাকান আর্মি এখন তারা এই যে বাংলাদেশের উপর নির্ভরশীলতার বাস্তবতা সেখানে তারা দেখতে পেয়েছে যে বাংলাদেশের সাথে সম্পর্ক ছাড়া আরাকান আর্মি কোনো বৈধতা পাবে না আন্তর্জাতিক জগতে জাতিসংঘের সেক্রেটারি জেনারেল আরাকান আর্মির সাথে যোগাযোগ করার যে প্রস্তাব বাংলাদেশকে রেখেছে এর মাধ্যমে আরাকান আর্মি কিন্তু জাতিসংঘের স্বীকৃতি পেতে যাচ্ছে খলিরুর রহমান এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যে আরাকান আর্মির অস্তিত্ব ভবিষ্যৎ এবং নিয়ন্ত্রণ করা সম্পূর্ণ ভেস্তে যেতে পারে যদি সেখানে যেটা টাটমাড করেছে ফেমিন কন্ডিশন যদি প্রিভেল করত এবং এই ফ্যামিলি কন্ডিশন এখন যদি এভাবে প্রিভেল করে তাহলে রাখাইন জনগোষ্ঠী একটা নির্মম বাস্তবতায় পড়বে এবং টাটমাডো যে প্ল্যান করেছে আইসোলেট করে আরাকান আর্মিকে না রাখাইন পপুলেশনকে মারবে এই যে জেনোসাইডেল প্ল্যান এটা বাস্তবায়িত হলে আরাকান আর্মি কোথায় যাবে সেই পরিস্থিতি থেকে খলিলুর রহমানের আশ্বাসে আরাকান আর্মি একটা নির্দিষ্ট অ্যাটিচিউড ডেভেলপ করেছে যার ফলে বাংলাদেশ আশা করতে পারে যে জাতিসংঘের সাহায্য প্রক্রিয়ার ফলে এবং ভবিষ্যতে জাতিসংঘের অন্যান্য সহযোগিতার ফলে এবং পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের বার্মা এক প্রয়োগের মাধ্যমে আরাকান আর্মি বাংলাদেশের উপর এতখানি নির্ভরশীল হবে যে শুধু তারা রোহিঙ্গাদেরকেই ফেরত নেবে না বাংলাদেশের সাথে তারা তাদের যে সমুদ্র সীমা তাদের যে ভৌগোলিক ভূরাজনৈতিক অবস্থান এবং এই যে অস্থিরতা এটার মেয়াদকাল প্রায় পুরো মাস ধরে চলছে অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহ থেকেই একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে আমরা এখন পর্যন্ত কেউ বর্তমান সরকারের পদত্যাগ দাবি করিনি আমরা এখন পর্যন্ত বর্তমান সরকারের জন্য প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তার বিদায় হোক তিনি চলে যান নতুন একটি সরকার আসুক এইরকম দাবি কেউ কখনো আজবতী করেননি সরকারের কিছু কাজ করার চেষ্টা করছে কিছু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে তাদের কিছু ব্যর্থতা আছে এবং তাদের ভাষ্যমতে বেশ কিছু সফলতা আছে আমাদের জীবন যে পর্যায়ে এখন একেবারে রীতিমতো উষ্ঠাগত বিশেষ করে অর্থনৈতিক সংকটে তো সেখানে যখন সরকার বলার চেষ্টা করছেন যে তারা পুরো অর্থ ব্যবস্থাটাকে ঢেলে সাজিয়েছেন একটা স্থিতি অবস্থার মধ্যে চলে এসেছে এই কথা আমাদের সকলের কানে বাঁধে বুকের মধ্যে আঘাত হানে এর কারণ হল আমরা যারা সাধারণ জনগণ কাজকর্ম করছি পরিবারের জন্য আয় উপার্জন করার চেষ্টা করছি ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছি আমরা টের পাচ্ছি জীবন এখানে কতটা কঠিন কতটা নির্মম এবং কতটা নিষ্ঠুর ক্ষমতার যারা অন্দর মহলে আছেন তারা যদি রাজধানী সহ সারা বাংলাদেশের পশুর হাটগুলোতে যেতেন তারা যদি নিউ মার্কেটে যেতেন মোহাম্মদপুর কাঁচা বাজারে যেতেন এবং অন্যান্য যে সকল প্রান্তিক গ্রাম্য বাজারগুলো রয়েছে সেখানে যেতেন এবং ক্রেতা এবং বিক্রেতার দর কষাকষি শুনতে পেতেন এবং তারা যদি ঢাকা শহরের কয়েকটি বস্তিতে যেতেন তাহলে তাদের যে অর্থনীতির অবস্থা এটা যেভাবে বুঝতে পারতেন আর আগের সরকারের সময় জনগণ কেমন ছিল সেই জিনিসটিও তারা অনুধাবন করতে পারতেন অন্যদিকে আমাদের মধ্যে যাদের একেবারে পেটের চিন্তা এই মুহূর্তে একটু কম তাদের মস্তিষ্কে কতগুলো ভয় এই সরকার ঢুকিয়ে দিয়েছে সেটি হলো যে এই সরকার কতদিন থাকবেন তারপর কবে যাবেন নির্বাচন কবে দেবেন এরকম চিন্তা চেতনা সমাজের একটা বিশেষ চেনে যাদের আসলে পেটের যে খাবারের চিন্তা এটা তুলনামূলকভাবে কম এই মানুষগুলো চিন্তা করছে যে ইলেকশন কবে হবে এটা হবে এটা হবে এবং সেখানে সরকার নানারকম টালবাহানা আজ হবে তো কাল হবে এটা হলে তো ওটা হবে যদি কিন্তু তবে এই কথাগুলো মনোবিজ্ঞানের ভাষায় ভীষণ রকম ভয়াবহ যাকে বলা হয় একটি চারিত্রিক বৈশিষ্ট্যের বহির প্রকার কোনো মানুষ দেখবেন যে কথায় কথায় এরকম যেমন এরকম হাত ঝুলাচ্ছে এরকম করতেছে এরকম করতেছে এরকম করছে এই মানুষগুলো থেকে সবসময় দূরে থাকবেন এটা বিভিন্ন কারণ অর্থাৎ মনোবিজ্ঞানের দৃষ্টিতে এবং অপরাধ বিজ্ঞানের দৃষ্টিতে এই মানুষগুলো যা বলে তা তারা নিজেরা বিশ্বাস করে না আর যা বলে তার সঙ্গে তাদের অন্তরে কোনো টান থাকে না দুই নম্বর হলো যে তারা যা বলে তাদের একটা ধারণা যে তাদের বক্তব্য লোকজন বিশ্বাস করছে না তাদের কথাবার্তাগুলোকে তারা আরও রং জং লাগানোর জন্য বিশ্বাসযোগ্য করার জন্য এবং মানুষের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য তারা বেশি বেশি ঘাড় ঝুলাবেন হাসাহাসি করবেন ওভার স্মার্টনেস দেখাবেন এবং হাত ঝুলবেন এই বৈশিষ্ট্যগুলো যখনই থাকবেন তখনই ধরে নেবেন যে সেখানে প্রতারণা হচ্ছে এবং সেটা রাজা করুক প্রজা করুক ভিক্ষুক করুক এই মানুষগুলোকে আপনি সাইকোলজিক্যালি মানসিকভাবে বিশ্বাসযোগ্যতার পর্যায়ে আনবেন না দুর্ভাগ্যজনক হল সত্যি যে এখন যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের অনেকের মধ্যে এই বৈশিষ্ট্যটি রয়ে গেছে ফলে কি হলো যে তারা যে কথাগুলো বলছেন সেখানে যদি এবং কিন্তু আসছে যদি কিন্তু ভালো না হাত ঝুলানো হচ্ছে যেখানে হাসির দরকার নেই সেখানে তারা হাসছেন যেখানে গুরু তার দরকার নেই স্বাভাবিক কথা বললে হয়ে যায় সেখানে তারা একেবারে গুরু গম্ভীর হয়ে যে কথাগুলো বলার চেষ্টা করছেন তা পাঠক মহলে দর্শক মহলে শ্রোতা মহলে ভীষণ রকম সমস্যা তৈরি করছে এই কিছু মানুষ বর্তমান সরকারের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়েছে এর বাইরে তারা কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে সীমান্ত নিয়ে সচিবালয়ে নিয়ে এনবিআর নিয়ে এই সিদ্ধান্তগুলো জনগণ কিন্তু কোনো অবস্থাতে মানতে পারছে না এবং এর প্রেক্ষিতে যারা ক্ষতিগ্রস্ত হওয়ার চিন্তা করছেন আশঙ্কা করছেন তারা রাস্তায় নেমে এসেছেন তারপর যারা এখানে লাভবান হবেন এর মাধ্যমে তারা বেশ উল্লাস প্রশ্বাস করছেন ফলে সমাজের মধ্যে কনফ্লিক্ট অ্যান্ড কন্ট্রাডিকশন প্রবল আকার ধারণ করছে এবং এর প্রেক্ষিতে সরকারি কর্মকর্তা ব্যবসায়ী আমলা কামলা রাজনীতিবিদ সকলের সঙ্গে সরকারের যে দূরত্ব এটি গত এক সপ্তাহতে একেবারে রীতিমতো তেলেবিগুনে জ্বলে উঠেছে এবং এই যে তেলেবিগুনে জ্বলে উঠেছে এর প্রেক্ষিতে হঠাৎ করে গুজব ছড়িয়ে পড়ল যে প্রধান উপদেষ্টা তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন এবং এই যে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন এটি আবার তারা বুঝতে পারলেন যে এটা একটা আর্থতাত্মিক সিদ্ধান্ত আবার সেখান থেকে তারা সঙ্গে সঙ্গে ইউটার্ন করলেন এবং বললেন যে না তারা পদত্যাগ করবেন না রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করলেন এবং বৈঠক করতে গিয়ে তারা সেই আগের সেই যদি এবং কিন্তু কম যদি হয় সংস্কার তাহলে ডিসেম্বর মাসে বেশি সংস্কার হলে জুনের মাসে জুন মাসে এবং তারা দু হাজার ছাব্বিশ সনের জুন মাসের তিরিশ তারিখের পরে একদিনও থাকবেন না বলে বক্তব্য দিয়েছেন তাদের যে প্রেসুচি তিনি এখন প্রশ্ন হলো যে জুন মাসের তিরিশ তারিখের পরে তিনি কোথায় যাবেন দু হাজার ছাব্বিশ সনের আবার কথাটা তারা বলতে গিয়ে কিন্তু তারা দু হাজার ছাব্বিশ সনটা উচ্চারণ করেনি আমি যেটা বললাম কিন্তু এটা তো দু হাজার পঁচিশ সনের জুন মাসও হতে পারে মানে আগামী মাসও হতে পারে এবং তারা যে কথাটি বলে ফেলছেন যে মুখফোশকে যে জুন মাসের তিরিশ তারিখের পরে ডক্টর মতিনুস একদিনও থাকবেন না এবং সেখানে তারা সন উচ্চারণ করেননি এবং এটা যদি প্রকৃতি খেলে দেয় এখানে ঠিক আছে বাবা তুমি যখন সন বলনি তো এই জন্য দু সনে তোমাকে আমরা বিদায় জানালাম এভাবে আসলে অনেক কিছু বাংলাদেশে ঘটছে এবং অনেক কথাবার্তা হচ্ছে দর্শক শ্রোতা আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন আর আমাদের এই চ্যানেল নাসির ইসলামিক মিডিয়া সেন্টার যদি আপনারা নতুন হন এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ